Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো 17th August, শনিবার। তো আজকে তোড়জোড় দেখে বুঝতেই পারছো যে আজকে কি। তো আজকে হলো মনসা পুজো। তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি মোটামুটি। বেশিরভাগ গোছানোগুলো বোনই করেছে। আমার স্নান করতে একটু লেট হচ্ছিলো জন্য। তারপরে বোন একটু বাইরে গেল, তো আমি বাকি কাজগুলো সারছিলাম। পুজো, ঘরের পুজোটাও দিতে হবে, ওই তুলসী পাতা বা ফুল দেওয়া এসব এগুলো করে নিচ্ছিলাম। ওরও একটু এগিয়ে যাবে। তো এবারে বোন এসে বাকিটা করলো। ও বাজার থেকে মিষ্টিও নিয়ে এসছে। গতবার কিছু একটা সমস্যার জন্য আমাদের দুধ কলাটা দেওয়া হয়নি, আর আমরা মামার বাড়িতে দেই সমস্যা থাকলে। তো মামার বাড়িতেও গতবার অসুজ ছিল, তো ওই কারণে দেওয়া হয়নি। তারপরে খুব সেপ্টেম্বর মাস নাগাদ খুব ডিস্টার্ব হয়েছিলাম, বুঝতেই পারছো কিসের। তো এবছর আর রিস্ক নিলাম না, তো এমনি দেওয়ার মতো পরিস্থিতি ছিল তাই দিয়ে দিলাম। তারপর 20-25 মিনিট পর ওই দুধ কলাগুলো সরিয়ে নিলাম। এবারে ঘাটে যেতে হবে। ওই আমি আর বোনই যাচ্ছি, কারণ মা হচ্ছে রান্না বসাবে, তো সে কারণে, কারণ আজকে তো নিরামিষ খেতে হবে। তো আমি আবার মামার বাড়ি যাব, তো ওই কারণে রান্নার ওদিকেও যেতে পারবো না, তাই মাই রান্নাটা চাপিয়ে দিল। দেখো আকাশটা কি ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, আমি আর বোন এখন যাচ্ছি। অনেকটা লেট হয়ে গেল, আমার মামা বাড়িতে পুজোও হয়। তো এখন এটা ভাসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওই মামা বাড়ি যাব। বোনই সব করেছে মোটামুটি, আমি পরে গিয়ে কিছুটা করেছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আজকে সারাটা দিন।
তো দেখো এদিকে আমরা ঘাটেও চলে এসেছি। এই ঘাটটা আমাদের বাড়ির পাশেই, পাশে বলতে ওই হাফ কিলোমিটারের একটু কম হবে। তো একই নদী, আমাদের বাড়ির পাশে আরেকটা ঘাট আছে, মানে এই নদীরই ঘাট। তো ওখানে যেতে মানে যাচ্ছিলাম, যেতে যেতে কিছুটা যাওয়ার পরে একজন ভদ্রলোক বলল যে ওখানে নাকি খুব জঙ্গল হয়ে গেছে, যাওয়ার মতো পরিস্থিতি নেই। তো ওই জন্য আবার ব্যাক করলাম, ব্যাক করে এটা আবার ঘুরে এলাম, মানে অনেকটা সময় লেগে গিয়েছিলো। অ্যাকচুয়ালি একটা পুজোর ব্যাপার তো মনের ব্যাপার থাকে, তো যখন বললোই লোকটা, তো ওই জন্য আর ওখানে দিলাম না। তারপরে এই ঘাটে চলে এলাম। এই ঘাটটা বাঁধানো টাধানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটি কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো, টাটা।